ধন্যবাদ, সবাই অনেক সাপোর্ট করেছেন। ও ও ওয়াও, বাঘা শরীফ, বাঘা শরীফ, ও চমৎকার বিগ ফাইনাল বাঘা শরীফ এবং ওমর আলী, কঠিন লড়াই। বাঘা শরীফ এবং ওমর আলী বাঞ্ছারামপুরের। ওয়াও, চমৎকার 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 খেলা, কঠিন লড়াই। Big final, big final Omar Ali Bancharampur এবং বাঘা শরীফ হোমনা মেসার্স আলামিন ট্রেডার্সের সৌজন্যে আজকের বিগ ফাইনাল। তো ওমর আলী বাঞ্ছারামপুরের বাহিরচর গ্রামের এবং বাঘা শরীফ হোমনা মণিপুর বিগ ফাইনাল আজকের যে মেলার, তিতাস গাজীপুর মেলার। ও চমৎকার,
মণিপুরের বাঘা
বাঘা
অমরাবী,
এবং ওমর আলী।
অমরাবী, মণিপুরের বাঘা। লাস্ট খেলা, এরপর আর খেলা হবে না। আমার স্যার, আমার নেতা, আমাদের নেতা সবার
তো ফাইনাল লড়াই চলছে। তো অনেক কষ্ট হয়েছে আজকে খেলাটা দেখানোর জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক সাপোর্ট করেছেন। ও ও ধন্যবাদ, সবাই অনেক সাপোর্ট করেছেন। ও
সুন্দর।
তো কিছুটা মিস্টেক,
সাইফুল আলম মুরাদ চেয়ারম্যান, আমার চেয়ারম্যান স্যারকে সালাম জানাই। মঞ্চে পাঠান।
তো খেলা আবার শুরু হয়ে গেল। বাঘা শরীফ এবং Omar Ali final, big final,
আজকের মাঠে দুই লক্ষ লোক, খেলা সুন্দর।
big final.
বাঘা
Wow, Bagha Sharif, Bagha Sharif, ও চমৎকার বিগ ফাইনাল বাঘা শরীফ এবং ওমর আলী, কঠিন লড়াই, খেলা হবে, খেলা হবে। বাঘা শরীফ এবং ওমর আলী বাঞ্ছারামপুরের। ওয়াও, চমৎকার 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 খেলা, কঠিন লড়াই।
আপনাকে ধন্যবাদ। কালো নাম মনে আছে।
সব সাংবাদিক মাত্রা
ও চমৎকার, বাঘা শরীফ এবং ওমর আলী, দারুণ লড়াই হবে, ফাইনাল লড়াই, দেখা যাক কি হয়, দেখা যাক। ও এক্সিলেন্ট, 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 দেখা যাক, দেখা যাক, এবং ও এক্সিলেন্ট, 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 দেখা যাক, দেখা যাক, এবং বাঘা শরীফ ওয়েন, চমৎকার বাঘা শরীফ। তো বাঘা শরীফ চ্যাম্পিয়ন তিতাস গাজীপুর এবং রানার আপ ওমর আলী। তো কঠিন একটি খেলা আমরা দেখলাম, তো চমৎকার লড়াই করেছেন ওমর আলী। এবং
সজীব ভাই একটু বলেন, আমার আফসোস নাই।
তো আজকের যে তিতাস গাজীপুরের মেলার যেই যে কুস্তি খেলা, দুই দিন যাবত যে কুস্তি খেলা হয়েছিল, কুস্তি খেলার যে চ্যাম্পিয়ন বাঘা শরীফ, অসংখ্য ধন্যবাদ বাঘা শরীফ ভাইকে। এবং সাথে আছেন বলি চ্যাম্পিয়ন শাহজালাল ভাই, আছেন টারজান দীপু ভাই এবং সাবেক খেলোয়াড় জয়নাল ভাই, এবং আছেন আমাদের সবার প্রিয় বাবুল আঙ্কেল, যে আজকের খেলার প্রথম এবং দ্বিতীয় পুরস্কারটি দিয়েছেন বসামিসা কালেকশন। তো ধন্যবাদ বাবুল আঙ্কেলকে এবং ধন্যবাদ বাঘা শরীফ সহ সকল খেলোয়াড়দের, টারজান দীপু ভাই, শাহজালাল ভাই সহ যারা সাবেক এবং বর্তমান খেলোয়াড় সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের খেলার চ্যাম্পিয়ন হোমনা মণিপুরের বাঘা শরীফ, তার জন্য একটি হাততালি চাই সবার কাছে। তো
খেলেছি, তার জন্য আমি শরীফ ভাইয়ের সাথে ফার্স্ট সেকেন্ড। কিন্তু আমি বিগত অনেক ওই মানে সাত আট বছর ধরে, দশ বছর মোটামুটি আমি কুস্তি খেলা খেলি। তখন আমি এদিক বিভিন্ন জায়গায় যাই খেলতাম, তারপরে এই পর্যন্ত আইলাম আর কি, খেলতে খেলতে এই পর্যন্ত আইছি। যাক, মহিমুরবির দোয়া আছে, আপনাদের দর্শকদের দোয়া আছে, বিশেষ করে ঘুরি ফিরি শামীম ভাই, শামীম ভাইকে শামীম ভাইকে ধন্যবাদ, কারণ তো অনেক জায়গায় অনেক জায়গায় গেলে আমাদেরকে অনেক সম্মান করে, চিনে, প্লেয়ার মনে করে। তো আপনারা এটাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরো ভালো খেলতে পারি, এটাই।
মণিপুর যে কুস্তি খেলা থেকে আমি বিদায় নেব। তো আজকের খেলার যে চ্যাম্পিয়ন হয়েছেন হোমনা মণিপুরের বাঘা শরীফ কুমিল্লা জেলার, এবং রানার আপ হয়েছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আর ওমর ওমর আলী। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।